দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মলা fish রান্না দেখাচ্ছি। ইতিমধ্যে প্যানে তেল দেওয়া হয়েছে। এবার মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দেওয়া হলো। ভাজতে থাকি যতক্ষণ পর্যন্ত বাদামি কালার ধারণ না করে ততক্ষণ পেঁয়াজ কুচি, মরিচ কুচি তেলে ভাজতে হবে। স্বাদ মতো লবণ দেওয়া হলো। হলুদের গুঁড়া এক চামচ দেওয়া হলো। ধনে গুঁড়া পরিমাণ মতো, পরিমাণ মতো জিরা গুঁড়া, হালকা পানি দিয়ে মশলা কিছুক্ষণ কষাতে হবে। হালকা পানি দেওয়া হলো। পানি দেওয়ার পরে মশলা কষানো হচ্ছে। দেখুন মশলা প্রায় কষানো হয়েছে। এবার মশলা কষানো হয়েছে। আমরা মশলার ভিতরে চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। চিচিঙ্গা দেওয়া হলো। সবজি কষানো হচ্ছে। দর্শক শ্রোতা, সবজিতে সুন্দর কালার এসেছে। কিছুক্ষণের মধ্যে আমরা এতে মাছ দিয়ে দেব। দেখতে পাচ্ছেন মলা মাছ পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। মলা ঢালা মাছ অত্যন্ত সুস্বাদু হয়। মাছ দিয়ে দেওয়া হলো। এখন নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পরে আমরা পানি দেব।
পরিমাণ মতো পানি দেওয়া হলো। পানি দেওয়ার সময় খেয়াল রাখবেন, বেশি পানি দেবেন না, কারণ সবজি এবং মলা মাছ বেশি গলে যাবে। বেশি গলে গেলে তখন স্বাদ লাগবে না। এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন। পানি দেওয়া হলো। এখন আমরা কিছুক্ষণ চুলায় রাখবো, সর্বোচ্চ 10 মিনিট রেখে দেব। দেখুন সুন্দর কালার এসেছে। রান্না প্রায় শেষের দিকে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আমার এই মলা মাছ রান্না, চিচিঙ্গা মলা মাছ রান্না হয়ে গেল। অসাধারণ কালার আপনারা দেখতে পাচ্ছেন।
নয়তো কি জল থাকবে নাকি? বয়সে আমি ছোট,
রান্না হয়ে গিয়েছে। এখন পরিবেশন করব অন্য একটি পাত্রে। অসাধারণ। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন চিচিঙ্গা মলা মাছের তরকারি। অত্যন্ত সুন্দর কালার এসেছে, খুব সুস্বাদু হবে আশা করি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।